এই যে উন্নয়নের আওতায় নাম করে উনি তো শান্তি বিজয়ী হয়েছেন। ওনার প্রথম কাজ হইল গরিব দরিদ্র জনগোষ্ঠীকে উন্নয়নের দিকে ধাবিত করা। তো এখন যেটা হচ্ছে এটা হলো বিচারহীনতা। সেখানে একটা পরিকল্পনার শিকার। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা, এই দেশ যদি বন্যা পুরাটা তলায় যায় না, তারপরে ওই জায়গায় দেখবেন খাবার ঠিক আছে। নেতার মুসলেখা দিয়ে তো আইন চলবে না, আইন চলবে রাষ্ট্রের মানুষের ভালো মন্দের জন্য। পুলিশ মানুষের জানমালের নিরাপত্তা দিবে, কারো মুসলেখার উপর নির্ভর করবে না। কিন্তু এখন যেটা হচ্ছে এটা হলো বিচারহীনতা। এখানে সম্পূর্ণ জবাবদিহিতার অভাব রয়েছে। এই সুষ্ঠু জবাবদিহিতার জন্য আপনার পুলিশ যদি একজন দোষী ব্যক্তিকে গ্রেপ্তার করে, তারপরে তাকে আইনে সুপর্দ করতে পারতেছে না। পুলিশ যেখানে ব্যর্থ, আমি ব্যর্থ বলবো না। পুলিশ এখানে একটা পরিকল্পনার শিকার। উনি তো নিশ্চিত যে এদেশের সব মানুষ উন্নত, কিন্তু আমাদের পেটে যে ভাত নাই, এই চিল্লা চিল্লি উনি তো এসিতে বয়ে শুনবে না। এই পুলিশ এই পরিকল্পনার শিকার হওয়ার কারণেই দেশে যে এই যে অপরাধ প্রবণতা, এটা আরো বৃদ্ধি পেয়ে যাবে। সবচেয়ে সংখ্যার ব্যাপার হলো যে গরু বেচে টাকা নিয়ে কৃষকরা ঠিক মতো খাইতে পারবে কিনা, এটারও একটা সংখ্যা আছে। দেখেন, তারা গরিবের কথা বুঝে না এমন না, তারা কিন্তু গরিবকে বরাবরই পুঁজি করেছে। যে নোবেল বিজয়ী 53 43 বছর ধরে আমাদের এই গরিব, এই যে গ্রামীণ ক্ষুদ্র পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তাদেরকে এই যে উন্নয়নের আওতায় নাম করে উনি তো শান্তি বিজয়ী হয়েছেন। ওনার প্রথম কাজ হইল গরিব দরিদ্র জনগোষ্ঠীকে উন্নয়নের দিকে ধাবিত করা। এই কাজের উপরে উনি হয়েছেন কি নোবেল বিজয়ী। উনি তো নিশ্চিত যে এদেশের সব মানুষ উন্নত, কিন্তু আমাদের পেটে যে ভাত নাই, এই চিল্লা চিল্লি উনি তো এসিতে বয়ে শুনবে না। উনি এসিতে বয়ে তো আমাদের এই কথাগুলো শুনবে না। আর ওনার কোনো কিছু অভাব নাই। ওই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা, এই দেশ যদি বন্যা পুরাটা তলায় যায় না, তারপরে ওই জায়গায় দেখবেন খাবার ঠিক আছে, ওই জায়গার খাবারের ঘাটতি হবে না। আমি না খেয়ে মরব। ওই যে আজকে এক দম্পতি গলায় ফাঁসি দিয়ে মারা গেছে, এটার পরবর্তীতে আমি পরে দেখলাম অভাবের কারণ। ওই আজকে জামালপুরের এক জায়গায় ময়লার স্তূপ থেকে 60টি কঙ্কাল মরদেহ উদ্ধার হয়েছে। আপনি দেখছেন যে এই যে হত্যা গুমের পরিমাণটা কিভাবে বেড়ে গেছে। আমরা সাধারণ মানুষ বুঝি, ওনারা বোঝে না, এটা না, ওনারা ঠিকই বুঝে, ওনারা বুঝে, ওনারা সুবিধা, ওনাদের সুবিধা ঠিক আছে, ওনাদের কোনো সুবিধায় কমি নাই। কিন্তু আমরা সাধারণরা যখন বলতে যাব তখন আমাদের উপরে করা হবে মব ভায়োলেন্স। যে কয়দিন আগের ব্যাপার দেখেন, এগুলো তো আমরা বানায় বলি না, এখানে স্পষ্ট লেখা আছে ভালো নেই দেশের মানুষ। কি নেই? ভালো নেই দেশের মানুষ। যেখানে দেশের মানুষ ভালো নেই, ওই জায়গায় আপনার বিগ বাজেট, লক্ষ লক্ষ কোটি টাকা বাজেট। এটা তো আমি ওই যে এর আগের বার বললাম যে আজকে আমি একটা পুলিশের বিবৃতি শুনছি, পুলিশ সেখানে আশাবাদী যে তারা গ্রেপ্তারের শীর্ষে আছে। কিন্তু আমি বলবো এই গ্রেপ্তার করে কি অপরাধ কমে গেছে? সচিবরা করতেছে, এই সচিবরা তো তারা, তারা তো সিস্টেম করে এটা কি এই সচিবদের যে ব্যাপার, যে সচিবরা বিক্ষোভ করতেছে না, এনবিআর কলম বিরোধী করে না, এগুলো হইলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বিজয়টা, এই যে 24-এর যে বিপ্লব, এই যে সাধারণ মানুষের পৌঁছে দেওয়ার একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়াকে বিঘ্ন করার একটা রাস্তা। আমাদের সামনেও একটা আন্দোলন চলতেছে। গত 15 বছর কিন্তু এরা একদিনও কয় নাই যে এরা মিটারে কারচুপি করে, এই চেয়ারম্যান কম দামি মাল দেয়, লাইন ঠিক মতো সাপ্লাই করে না, আমাদের কাছ থেকে উল্টাপাল্টা কয়। গত 15 বছর একটা রিপোর্ট দেখাইতে পারবে?